আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে যাকাত আদায়ের আদেশটি সবসময় সালাত আদায়ের আদেশের সাথে সম্পৃক্ত করে রেখেছেন। পবিত্র কোরআনের এমন কোনো আয়াত আমাদের অবগতিতে নাই যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকিমুস সালাহ বলেছেন, সালাত আদায় করো বলেছেন, সালাত প্রতিষ্ঠা করো বলেছেন, কিন্তু ওয়াআতুজ যাকাত, যাকাত আদায় করো এ কথা বলেননি, আমাদের অবগতিতে নাই। শুধু তাই নয়, অতীতে যে নবীগণ চলে গেছেন তাদের ক্ষেত্রেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাত এবং যাকাতকে একত্রিত করেছেন। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন মারিয়াম আলাইহা সালাতু ওয়াস সালাম জনসম্মুখে আগমন করলেন এবং আশারাত ইলাইহি, মানুষ যখন জিজ্ঞেস করলো যে তুমি এত বড় একটি অঘটন ঘটিয়েছ, মাকানা আবুকা ইমরাআ, তোমার পিতা খারাপ মানুষ ছিলেন না আর তোমার মা বাগিয়া ব্যভিচারী ছিলেন না, তো তুমি কিভাবে এটি এত বড় একটি অপরাধ সংঘটিত করলে? তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে রেখেছিলেন তুমি কথা বলবে না, হাত দিয়ে ইশারা করবে, আশারাত ইলাই। তো যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোলের বাচ্চার দিকে ইশারা করলেন, তখন তারা বলল যে কাইফা নুকাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া, ওই বাচ্চার সাথে কিভাবে আমরা কথা বলবো যে এখনই কোলের বাচ্চা। তখন কোল থেকে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে উঠছেন, ইন্নী আব্দুল্লাহ আতানিয়াল কিতাবা ওয়া জাআলানি নাবিয়্যা, আমি ঈসা আল্লাহর বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নবী করে পাঠিয়েছেন। বলতে বলতে তিনি বলছেন ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া, আর আল্লাহ আমি ঈসা আমাকে আদেশ করেছেন যে আমি যতদিন বেঁচে থাকব ততদিন যেন সালাত আদায় করি আর যাকাত আদায় করি। ওয়া আওসানি বিসসালাতি ওয়াজ যাকাতি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, তথা অতীতে চলে যাওয়া যত নবী আছে তাদের ক্ষেত্রেও এই দুইটা আদেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কমন, যে সালাত আদায় করতে হবে, সালাত প্রতিষ্ঠা করতে হবে, যাকাত প্রদান করতে হবে। সুতরাং আমাদের মাথা, আমাদের ব্রেন এবং আমাদের মস্তিষ্কে সালাতের যে গুরুত্ব আমাদের ব্রেনে আছে, আপনাকে বুঝতে হবে ইসলামে হুবহু সেই গুরুত্ব যাকাতের। আপনি যতটুকু বুঝেন যে সালাতের এই গুরুত্ব, তো হুবহু অতটুকুই গুরুত্ব যাকাতের। এতটুকু আপনার কাছে পরিষ্কার থাকতে হবে। মানুষ ভেদে মানুষের কাছে যার কাছে যেমন সালাতের গুরুত্ব, তাকে মনে করতে হবে যে আমি সালাতকে যতটা গুরুত্ব মনে করছি ইসলামের দৃষ্টিতে, এর চেয়ে কোনো দিক থেকে কম যাকাত নয়, বরং হুবহু সেই গুরুত্বই হচ্ছে যাকাতের।